কাজী শারমিন নাহিদ নূপুর মঞ্চ নাম শাবনূর হিসেবেই অধিক পরিচিত হলেন একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী। তিনি ২০০৫ সালে মুস্তাফিজুর রহমান মানিক পরিচালিত দুই নয়নের আলো ছবিতে অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এছাড়া তিনি ৬ বার বাচসাস পুরস্কার অর্জন করেছেন। তিনি রেকর্ড সংখ্যক ১০ বার তারকা জরিপের শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেছেন। শাবনূরের চলচ্চিত্রে অভিষেক ঘটে চাঁদনী রাতে চলচ্চিত্র দিয়ে। এই চলচ্চিত্রটি ব্যবসায়িকভাবে ব্যর্থ হলেও পরে সালমান শাহের সাথে জুটি বেঁধে তিনি সফলতা লাভ করেন। সালমান শাহের সাথে তার অভিনীত স্বপ্নের ঠিকানা যথাক্রমে বাংলাদেশের দ্বিতীয় শীর্ষ ব্যবসা সফল চলচ্চিত্র। ১৯৯৯ থেকে ২০০৩ পর্যন্ত তিনি টানা ৫ বার শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। তার মধ্যে প্রথম ৩ বছর কোনো নির্দিষ্ট চলচ্চিত্রের জন্য পুরস্কার প্রদান করা হয়নি এবং পরের ২ বছরে যথাক্রমে শ্বশুরবাড়ি জিন্দাবাদ ও স্বামী স্ত্রীর যুদ্ধ চলচ্চিত্রের জন্য তার পরের ৫টি মেরিল প্রথম আলো পুরস্কারে আসে ফুলের মতো বউ, মোল্লাবাড়ির বউ, আমার প্রাণের স্বামী, এক টাকার বউ ও বলবো কথা বাসর ঘরে চলচ্চিত্রে অভিনয়ের জন্য। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব অভিনেত্রী শাবনূর সম্পর্কে অজানা তথ্য এবং তার জীবনী এবং তিনি কিভাবে এই চলচ্চিত্র জগতে আসলেন এবং এখন বর্তমান তিনি কি করছেন সব কিছু এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। প্রাথমিক জীবন। শাবনূর ১৯৭৬ সালের ১৭ ডিসেম্বর বাংলাদেশের যশোর জেলার শার্শা উপজেলার নাভারণে জন্মগ্রহণ করেন। পারিবারিকভাবে তার নাম রাখা হয় কাজী শারমিন নাহিদ নূপুর। চলচ্চিত্রে আগমনের পরে পরিচালক এহতেশাম তার নাম রাখেন শাবনূর। শাবনূর শব্দের অর্থ রাতের আলো। শাবনূরের পিতার নাম শাহজাহান চৌধুরী। ৩ ভাই বোনের মধ্যে সবচেয়ে বড় তিনি। তার ছোট বোন ঝুমুর এবং ভাই তমাল দুজনেই নিজ নিজ পরিবার সহ অস্ট্রেলিয়ার প্রবাসী। অভিনয় জীবন। শাবনূরের প্রথম চলচ্চিত্র চাঁদনী রাতে ১৯৯৩ সালে মুক্তি পায়। ছবিটি পরিচালনা করেন এহতেশাম এবং তার বিপরীতে নায়ক ছিলেন সাব্বির। এই ছবিটি ব্যর্থ হয়। পরে চিত্রনায়ক সালমান শাহের সাথে জুটি বেঁধে ১৪টি চলচ্চিত্রে অভিনয় করেন, যার প্রায় সবগুলোই ছিল ব্যবসায়িকভাবে সফল। সালমান শাহ শাবনূর জুটির প্রথম ছায়াছবি জহিরুল হক পরিচালিত তুমি আমার ১৯৯৪ সালে মুক্তি পায়। একই বছর শাহ আলম কিরণ তাদের নিয়ে ফারুক কবরী জুটির সুজন সখী চলচ্চিত্রের রঙিন পূর্ণনির্মাণ সুজন সখী নির্মাণ করেন। ১৯৯৫ সালে এই জুটির স্বপ্নের ঠিকানা চলচ্চিত্রটি বাংলাদেশের দ্বিতীয় শীর্ষ ব্যবসা সফল চলচ্চিত্র। পরের বছর তিনি স্বপ্নের পৃথিবী চলচ্চিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে বাচসাস পুরস্কার অর্জন করেন। এরপর তিনি সালমান শাহের বিপরীতে তোমাকে চাই শিবলি সাদিক পরিচালিত আনন্দ অশ্রু চলচ্চিত্রে অভিনয় করেন।
স্বপ্নের পৃথিবীর পরে তিনি নায়ক রিয়াজের বিপরীতে অভিনয় করে দারুণ সফলতা অর্জন করেন। রিয়াজের বিপরীতে ১৯৯৭ সালে মন মানে না ও তুমি শুধু তুমি এবং ১৯৯৯ সালে অভিনীত ভালোবাসি তোমাকে, বিয়ের ফুল ছায়াছবিগুলো ব্যবসায়িকভাবে সফল হয়। পাশাপাশি তিনি অভিনেতা ফেরদৌসের সাথেও সফল হন। এছাড়াও তিনি মান্না, শাকিব খানের সাথে অভিনয় করে সফল হয়েছেন। এ সময় তিনি ভালোবাসি তোমাকে চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে বাচসাস পুরস্কার লাভ করেন এবং ১৯৯৮ ও ১৯৯৯ সালে চলচ্চিত্রের জন্য টানা দুইবার তারকা জরিপের শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী বিভাগের মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। ২০০০ সালে শাবনূর রিয়াজের বিপরীতে মতিন রহমান পরিচালিত নারীর মন এ মন চায় যে, এফআই মানিক পরিচালিত এ বাঁধন যাবে না ছিঁড়ে, জাকির হোসেন রাজু পরিচালিত নিঃশ্বাসে তুমি বিশ্বাসে তুমি, সাইদুর রহমান সাইদ পরিচালিত এরই নাম দোস্তি, শাকিব খানের বিপরীতে এফআই মানিক পরিচালিত ফুল নেব না অশ্রু নেব এবং ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত গোলাম চলচ্চিত্রে অভিনয় করেন। পরের বছর আমজাদ হোসেন পরিচালিত সুন্দরী বধূ, এফআই মানিক পরিচালিত হৃদয়ের বন্ধন ও স্বামী স্ত্রীর যুদ্ধ, জাকির হোসেন রাজু পরিচালিত মিলন হবে কতদিনে ও ভালোবাসা কারে কয়, শাহাদাত হোসেন লিটন পরিচালিত ও প্রিয়া তুমি কোথায় এবং আজাদি হাসানত ফিরোজ পরিচালিত সবার উপর প্রেম চলচ্চিত্রে অভিনয় করে। ২০০৩ সালে অভিনয় করেন মতিন রহমান পরিচালিত মাটির ফুল, এফআই মানিক পরিচালিত দুই বধূ এক স্বামী, আমজাদ হোসেন পরিচালিত প্রাণের মানুষ, আজাদি হাসানত ফিরোজ পরিচালিত বউ শাশুড়ির যুদ্ধ, জিল্লুর রহমান পরিচালিত স্বপ্নের ভালোবাসা, মোহাম্মদ হান্নান পরিচালিত নয়নভরা জল চলচ্চিত্রে এই বছর বউ শাশুড়ির যুদ্ধ ছবিতে বর্ষা চরিত্রে অভিনয়ের জন্য সেরা অভিনেত্রী হিসেবে বাচসাস পুরস্কার অর্জন করেন এবং দর্শক জরিপে শ্রেষ্ঠ অভিনেত্রীর জন্য মেরিল প্রথম আলো পুরস্কার মনোনয়ন লাভ করেন। ২০০৫ সালে তার অভিনীত চলচ্চিত্রের মধ্যে রয়েছে আমজাদ হোসেন পরিচালিত কাল সকালে, সালাউদ্দিন লাবলু পরিচালিত মোল্লাবাড়ির বউ, মুস্তাফিজুর রহমান মানিক পরিচালিত দুই নয়নের আলো এবং রোমান্টিক আমার স্বপ্ন তুমি। দুই নয়নের আলো ছায়াছবিতে সেজুতি চলচ্চিত্রে অভিনয় করে অর্জন করেন প্রথমবারের মতো শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন এবং শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রীর জন্য মেরিল প্রথম আলো সমালোচক পুরস্কারের মনোনয়ন লাভ করেন। এছাড়া মোল্লাবাড়ির বউ চলচ্চিত্রে পারুল চরিত্রে অভিনয়ের জন্য লাভ করেন দর্শক জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রীর জন্য মেরিল প্রথম আলো পুরস্কার। ২০০৬ সালে শাবনূর খ্যাতনামা কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ রচিত উপন্যাস জনম জনম অবলম্বনে নির্মিত নিরন্তর ছায়াছবিতে অভিনয় করেন। আবু সাইদ পরিচালিত এই ছবিতে তিথি চরিত্রে তার অভিনয় সমালোচক প্রশংসা লাভ করেন। ২০০৭ সালে ঈদে মুক্তিপ্রাপ্ত মালেক বিশ্বাস পরিচালিত মেয়ের সাক্ষী, মোহাম্মদ হান্নান পরিচালিত ভালোবাসা ভালোবাসা এবং পিএ কাজল পরিচালিত আমার প্রাণের স্বামী।
তিনি আমার প্রাণের স্বামী চলচ্চিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে বাচসাস পুরস্কার ও দর্শক জরিপে শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। ২০০৮ সালে পি.এ. কাজলের রোমান্টিক ধর্মী ছবি এক টাকার বউ ছবিতে অভিনয় করেন। এতে তার সহশিল্পী ছিল শাকিব খান ও রোমানা খান। ২০০৯ সালে রিয়াজের বিপরীতে মমতাজুর রহমান আকবর পরিচালিত তুমি আমার স্বামী, এটিএম শামসুজ্জামান পরিচালিত এবাদত ও আব্দুল মান্নান পরিচালিত মন বসে না পড়ার টেবিলে এবং শাকিব খানের বিপরীতে পি.এ. কাজল পরিচালিত স্বামী স্ত্রীর ওয়াদা ও শাহ মোহাম্মদ সংগ্রাম পরিচালিত বলবো কথা বাসর ঘরে ছবিতে অভিনয় করেন। শাবনূর ২০১০ সালে অভিনয় করেন মমতাজুর রহমান আকবর পরিচালিত এভাবেই ভালোবাসা হয়, মোহাম্মদ হোসেন পরিচালিত চাঁদের মতো বউ, মুস্তাফিজুর রহমান মানিক পরিচালিত মন ছুঁয়ে যায় মন, চন্দন চৌধুরী পরিচালিত ভালোবেসে বউ আনবো এবং বি.আর. চৌধুরী পরিচালিত বধূ তুমি কার ছায়াছবিতে এই বছর এভাবেই ভালোবাসা হয় ভালোবাসার জন্য তিনি দর্শক জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রীর জন্য মেরিল প্রথম আলো পুরস্কার মনোনয়ন লাভ করেন। ২০১২ সালের শেষের দিকে পাগল মানুষ ছায়াছবির কাজ শুরু করেন, কিন্তু শুটিং স্পটে পরিচালক এম.এম. সরকার মারা গেলে ছায়াছবির কাজ অসমাপ্ত থেকে যায়। পরবর্তীতে ২০১৫ সালে আবার নতুন করে ছায়াছবির জন্য চুক্তিবদ্ধ হন এবং পরিচালক বদিউল আলম খোকন ছায়াছবিটির কাজ শেষ করেন। ২০১৩ সালে মুক্তি পায় ফেরদৌস ও মৌসুমীর সাথে অভিনীত মুস্তাফিজুর রহমান মানিক পরিচালিত কিছু আশা কিছু ভালোবাসা। ২০১৬ সালে চুক্তিবদ্ধ হন পি.এ. কাজলের মন যারে চাই ছায়াছবিতে। এতে তাকে একজন নারী নেত্রীর ভূমিকায় দেখা যায়। এছাড়া চুক্তিবদ্ধ হন মুস্তাফিজুর রহমান মানিকের কতদিন দেখিনি তোমায় ছায়াছবিতে। এতে তার বিপরীতে কাজ করবেন ফেরদৌস। ব্যক্তিগত জীবন। ২০১১ সালে ৬ ডিসেম্বর ব্যবসায়িক অনিক মাহমুদের সঙ্গে শাবনূরের আংটি বদল হয় এবং ২০১২ সালের ২৮শে ডিসেম্বর তাকে বিয়ে করেন। তিনি অস্ট্রেলিয়ার বসবাস শুরু করেন, নাগরিকত্ব লাভ করেন। ২০১৩ সালের ২৯শে ডিসেম্বর তিনি প্রথম ছেলে সন্তানের মা হন। তার ছেলের নাম আইজান নিহান। তবে তাদের দাম্পত্য কলহের পরিপ্রেক্ষিতে ২০২০ সালের ৪ ফেব্রুয়ারি অ্যাডভোকেট এবং হলফনামা প্রস্তুতকারী কাউসার আহমেদের মাধ্যমে অনিক মাহমুদকে তালাক নোটিশ পাঠিয়েছেন শাবনূর। বর্তমান তিনি তার স্বামীকে ডিভোর্স দিয়েছেন, এখন বর্তমান তিনি একাই আছেন। পুরস্কার ও মনোনয়ন। শাবনূর দুই নয়নের আলো চলচ্চিত্রে অভিনয়ের জন্য একবার শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। তিনি ৬টি বাচসাস পুরস্কার অর্জন করেন। তার মধ্যে স্বপ্নের ঠিকানা, ভালোবাসি তোমাকে, বউ শাশুড়ির যুদ্ধ, ফুলের মতো বউ, আমার প্রাণের স্বামী চলচ্চিত্রের জন্য ৫টি এবং ২০০৯ সালে বর্ষসেরা তারকা জরিপে একটি। এছাড়া তিনি রেকর্ড সংখ্যক ১৩টি মেরিল প্রথম আলো পুরস্কারের মনোনয়ন থেকে ১০টি পুরস্কার অর্জন সহ অসংখ্য পুরস্কার অর্জন করেছেন।
চলচ্চিত্রের তালিকাসমূহ। শাবনূর অভিনীত সিনেমা অনেক, সেই সিনেমা যদি একে একে বলতে যাই তাহলে অনেক বড় হয় এই ভিডিওটি, তাই সংক্ষিপ্ত আকারে কিছু সিনেমার নাম এখন আপনাদের সামনে শেয়ার করছি। শাবনূর অভিনীত কয়েকটি সিনেমাগুলো হলো চাঁদনি রাতে, দুনিয়া বাদশা, তুমি আমার, সুজন সখী, বিক্ষোভ, স্বপ্নের ঠিকানা, হৃদয় আমার, আসামি বধূ, মহামিলন, স্বপ্নের নায়ক, আনন্দ অশ্রু, বুকের ভিতর আগুন, কে অপরাধী, রঙিন উজান ভাটি, মিলন হবে কতদিন, সমাজকে বদলে দাও, মাটির ফুল, সবার উপরে প্রেম, ভালোবাসা কারে কয়, সুন্দরী বউ, ও প্রিয়া তুমি কোথায়, ভাইয়ের শত্রু ভাই, ফুলের মতো বউ, যত প্রেম তত জ্বালা, তোমার জন্য পাগল, 403-এর ঘর, ঘর জামাই, ভালোবাসার যুদ্ধ, দুই নয়নের আলো, বলো না ভালোবাসি, আমার স্বপ্ন তুমি, মোল্লাবাড়ির বউ, কাল সকালে, গোলাপি এখন বিলেতে, যেখানে তুমি সেখানে আমি, ভালোবাসা সেন্ট মার্টিন, জিদ্দি বউ, শিরি ফরহাদ, কিছু আশা কিছু ভালোবাসা ইত্যাদি সিনেমাতে অভিনয় করেছেন শাবনূর। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। বাংলাদেশে যতগুলো নায়িকা আছে তার মধ্যে সবচেয়ে নাম করা এবং সবচেয়ে 100% পাওয়ারফুল নায়িকা হচ্ছে শাবনূর। তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ 10 বার মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেছেন। এছাড়া তিনি 6 বার বাচসাস পুরস্কার লাভ করেছেন। এছাড়াও তিনি এত সিনেমা করেছেন যেটা আসলে বলার মতো নয়। তবে প্রখ্যাত প্রয়াত নায়ক সালমান শাহর সাথে যতগুলো সিনেমা করেছেন প্রত্যেকটা সিনেমা সফল। এছাড়া রিয়াজ, শাকিব খান, ফেরদৌস এবং মান্নার সঙ্গে যে সিনেমাগুলো করেছেন প্রত্যেকটা সিনেমায় তিনি সফল হয়েছে। তাই আমি মনে করি বাংলাদেশে যত নায়িকাই থাক শাবনূরের কাছে সবাই জিরো। তো এই প্রতিবেদনটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।